বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আসছি হলো হাজারীবাগ গরুর হাটে। বাংলাদেশের প্রায় সকল প্রান্ত থেকে এখানে গরু নিয়ে আসছে, প্রত্যেকটা জেলা থেকে গরু আসছে। আমি গতকাল শুক্রবার থেকে এই বাজারে আছি। তা আমি ঘুরে ঘুরে যেটা দেখলাম, ঢাকা শহরে অন্য অন্য হাটের তুলনা অনুযায়ী এই হাজারীবাগে এত দাম কম যাচ্ছে গরু যে বলার মতো না। আমি আপনাদের যদি সরাসরি যারা এখানে গরু নিয়ে আসছে তাদের কাছে থেকেই জানাতে পারি যে, আর আরেকটা জিনিস, যারা হলো ঢাকা শহরে আশেপাশে আছেন তাদেরকে আমি বলবো যে অন্য অন্য হাটের তুলনায় এই জায়গায় আপনার হাজারীবাগ যে আছে এখানে হাজার হাজার গরু আসছে। এখানে গরু আছে কিন্তু কাস্টমার নাই, আর কাস্টমার আছে কিন্তু যেগুলো গরু বিক্রি করার মতো এগুলো কেনার মতো লোক নাই। অনেকে দূর দূরান্ত থেকে নিয়ে আসছে। এই আমরা আমার সামনে যে গরুটা দেখছেন এটা এটা ফরিদপুর থেকে নিয়ে আসছেন। উনি এই গরুটা ফরিদপুর থেকে নিয়ে আসছে। আহ গরুটার ওজন কতটুকু হবে?
এটা আট মণ প্লাস আছে।
আট মণ প্লাস।
হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন এটা?
চাচ্ছি তিনশো সত্তর।
তিন লাখ সত্তর হাজার।
হ্যাঁ,
কিন্তু বাজার কি অবস্থা দেখতেছেন?
বাজারে দুই করতেছে, দুই দুই লাখ বিশ করতেছে, দুই লাখ ষাট পর্যন্ত দাম হয়েছে আর কি।
দুই লাখ ষাট পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ,
এই যে আমার সামনে দেখতেছেন যে বিশাল বড় গরুটা, ওনার কথা অনুযায়ী এই গরুটাই যদি উনি ওনার এলাকাতেও বিক্রি করত তিন লক্ষ টাকার উপরে বিক্রি করতে পারত। কিন্তু এইখানে নিয়ে আসার পর আপনার দাম বলতেছে হলো দুই লাখ, সর্বোচ্চ বলছে দুই লাখ ষাট হাজার টাকা পর্যন্ত।
দুই লাখ ষাট হাজার।
তাদের একটাই আক্ষেপ যে যদি আমরা যে টাকা দিয়ে কিনে নিয়ে আসছি দু হাজার টাকা লাভও আমরা গরু ছাইড়ে দিয়ে যাব। কিন্তু এই ঢাকা হাজারীবাগ এই হাটে আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি পর্যাপ্ত পরিমাণ গরু আছে। যারা ঢাকা শহরে এখনো গরু কিনেন নাই তারা এই হাজারীবাগ চলে আসেন। আপনাদের যাদের টার্গেট ছিল এই টার্গেটের মধ্যে ভালো গরু পাবেন। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত এখানে চলে আসেন, হাতে আর সময় আছে আগামীকাল। এখানে ব্যবসায়ীরা এমনও বলতেছে যে আমরা দুই লাখ সত্তর কিনছি, পাঁচ হাজার লস যাক তাও আমরা গরু ছাড়বো, আমরা গরু ফেরত নিয়ে যাব না।
এমনই উনি বলছিল। এখন আপনি কি বলেন যে যারা দূর দূরান্ত আরো আছে চিন্তা ভাবনা করতেছে, তারা কি এই হাটে আসলে ভালো গরু পাবে?
অবশ্যই ভালো গরু পাবে।
আচ্ছা, আর দাম মানে?
দাম একটু সীমিত হলেও গরু আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, উনি যেভাবে বলছিল যে দাম সীমিত হলে ওনারা সামান্য লাভ হলেই ছেড়ে দিয়ে দিব। এই যে সামনে একজন ভাই আছে, আপনার গরু কোথায় থেকে নিয়ে আসছেন?
আমি গরু আনছি ময়মনসিংহ জামালপুর জেলা।
জামালপুর থেকে। কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম পাঁচটা,
পাঁচটা। বেচছেন কয়টা?
একটাও বিক্রি করতে পারিনি।
একটাও বিক্রি করতে পারেন নাই। যেভাবে বলছিল উনি পাঁচটি গরু নিয়ে আসছে, এটা হাজারিবাগ, খুবই একটা ভালো জায়গার মধ্যে আছে। অন্য অন্য হাটের চেয়ে এই তুলনায় এই হাটটা অনেক পরিষ্কার আছে। আপনারা যারা ঢাকা সিটির ভিতরে আছে, আমি আবার অনুরোধ করব, গরু আসলে পানির দামে এখানে বিক্রি হচ্ছে। গত বছরের তুলনায় চেয়ে এই বছর অনেক কম। যে এই যে নিয়ে আসছেন, আমি তো দেখতেছি এদিক দেখাও, কোনো কাস্টমার এদিকে দেখতেছি না, ফাঁকা। আসছেন কবে?
না, কাস্টমার নেই, কাস্টমার নেই, কাস্টমার নেই।
আসছি পরশু দিন।
পরশুদিন আসছেন, মানে এখন পর্যন্ত কাস্টমার পায় না।
কাস্টমার পাইনি কে? কাস্টমার পাইনি না।
এই যে বড় বড় গরুগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যে তারপরে যে পাশে মহিষ আছে, যেভাবে নিয়ে আসছে তারা শুয়ে আছে ঠিক এরকম করেই। খুবই একটা দুঃখজনক। তবে আমি অনুরোধ করব আমার থেকে, যারা ঢাকা সিটির ভিতরে আছেন, এখনো গরু কিনবেন ভাবতেছেন, তারা চলে আসেন সরাসরি হাজারিবাগ। বিশাল বড় হাজারিবাগ জিগাতলা নিয়ে বিশাল একটা গরুরই যদি দেখায়, দেখানোর পুরোটা এই পাশ থেকে শুরু করে শিকদার মেডিকেল দিয়ে শুরু করে পুরো জিগাতলা পর্যন্ত একেবারে। এদিকে আসো, এই যে গরু নিয়ে এইভাবে করে ঘন্টার পর ঘন্টা অনেকে বয়ে আছে, কি করবে, কোনো কাস্টমার নাই। তো অবশ্যই ভিডিওটা লাইক করে, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন, মতামত জানালে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।